আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাত ধরেই উদ্বোধন হবে কলকাতা মেট্রো নয়া তিন রুটের। আর উদ্বোধনের পরেই সন্ধ্যে ছটা থেকেই চালু হয়ে যাবে পরিষেবা, ইস্ট-ওয়েস্ট মেট্রো রুটের পরিষেবা আগামীকাল থেকেই চালু হবে বলে খবর। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত আমাদের জানাবেন। শ্রেয়সী, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, মেট্রোর তরফে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আগামীকাল সন্ধ্যে ছটার পর থেকেই কিন্তু এই পরিষেবা, অর্থাৎ সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত যাওয়ার ইস্ট-ওয়েস্ট মেট্রো যে পরিষেবা, সেই পরিষেবা সাধারণ মানুষ ব্যবহার করতে পারবেন। আমরা জানি কালকে চারটে নাগাদ সেক্ষেত্রে প্রধানমন্ত্রী তিনি তিন পরিষেবা, অর্থাৎ এসপ্ল্যানেড থেকে শিয়ালদা, হেমন্ত মুখার্জি থেকে বেলেঘাটা, অন্যদিকে নোয়াপাড়া থেকে বিমানবন্দর, এই তিনটে পরিষেবা মেট্রো পরিষেবা তিনি উদ্বোধন করবেন। এবং তারপর থেকেই কিন্তু এক্ষেত্রে যেটা সিদ্ধান্ত হয়েছে যে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত যে গ্রিন লাইন, সেই গ্রিন লাইনের পরিষেবা সেক্ষেত্রে আগামীকাল সন্ধ্যে ছটার পর থেকেই সাধারণ মানুষের জন্য চালু দেওয়া হবে। অন্যান্য এবং তারপর থেকে কিন্তু প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে একেবারে দশটা উনিশ পর্যন্ত কিন্তু এই পরিষেবা চলবে। অন্যদিকে বাকি দুটো ক্ষেত্র, অর্থাৎ হেমন্ত মুখার্জি থেকে সেক্ষেত্রে বেলেঘাটা এবং অন্যদিকে আরেকটা হচ্ছে নোয়াপাড়া থেকে জয়হিন্দ স্টেশন, যে এই দুটো ক্ষেত্রে কিন্তু পরিষেবা পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং সেটা পঁচিশ তারিখ সকাল আটটা থেকে কিন্তু এই পরিষেবা শুরু হবে, এমনটাই কিন্তু সিদ্ধান্ত হয়েছে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.